বক্তব্য রাখছেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী।
আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছে আমাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান জনাব জিএম কাদের, বাংলাদেশের ইতিহাসের সফলতম মন্ত্রী, যাকে ঘিরে বর্তমানে বাংলাদেশে আশার আলো জ্বলছে, যাকে ঘিরে রাজনীতি আবর্তিত হচ্ছে, যিনি জনগণের মুক্তির জন্য কথা বলছেন, যিনি হুলিয়া মাথায় নিয়ে, মামলা মাথায় নিয়ে নির্ভীকভাবে দেশের স্বার্থে কাজ করে যাচ্ছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব জিএম কাদের। আজকে জাতীয় পার্টির অপর নাম জিএম কাদের, আজকে মানুষের মুক্তির অপর নাম জিএম কাদের, আজকে গণতন্ত্রের অপর নাম জিএম কাদের, আজকে উন্নয়নের অপর নাম জিএম কাদের। যদি সরকার দেশকে ভালোবাসে, যদি সরকার দেশকে গড়তে চায়, যদি সরকার দেশকে গড়তে চায়, যদি সরকার একটু থামেন, যদি সরকার দেশকে বাঁচাতে চায়, জিএম কাদের ছাড়া, জিএম কাদের পরামর্শ ছাড়া সরকার এদেশ বাঁচাতে পারবে না, পারবে না, পারবে না। আমরা বিগত আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, আমাদের লোক মারা গেছে, লোক জেলে গেছে, রংপুরের মেয়র সিটিং মেয়র অবস্থায় রাজপথে নেমেছিল, এরশাদ জিএম কাদের স্যার তাদেরকে মুক্তি সেনা বলেছিল। আমরা টকশোয়ে কথা বলেছিলাম দেশের স্বার্থে। পট পরিবর্তন হলো, এই সরকারকে আমরা স্বাগত জানিয়েছিলাম। কেন? আমাদের মনে হয়েছিল এই সরকার ঐক্যের সৃষ্টি করবে। আমরা দেখলাম এই সরকার বিভাজন সৃষ্টি করলো। আমরা ভেবেছিলাম এই সরকারের আমলে অর্থনীতি ভালো হবে, আমরা দেখছি অর্থনীতি আস্তে আস্তে নিমজ্জিত হবে। আমরা ভেবেছিলাম এই সরকার রাজনৈতিক সমাধান করবে, আমরা দেখলাম সরকার অরাজনৈতিক সমাধান করলো। আমরা ভেবেছিলাম এই সরকার আসলে প্রচুর দক্ষ মানুষ বিদেশে যাবে, আস্তে আস্তে বিদেশে মানুষ যাওয়া কমে যাচ্ছে। আমরা ভেবেছিলাম এই সরকার রোহিঙ্গা ফেরত দেবে, গত 2 বছরে 1.5 লক্ষ রোহিঙ্গা যোগ হয়েছে, এখনো 50,000 রোহিঙ্গা বর্ডারে ওয়েট করছে, একজন রোহিঙ্গাকেও এই সরকার ফেরত পাঠাতে পারে নাই। আমরা ভেবেছিলাম এই সরকার ন্যায় বিচার করবে, দুঃখ ভারাক্রান্ত হৃদয় দেখলাম এই সরকার মিথ্যা মামলার অভয়ারণ্য সৃষ্টি করেছে। মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, তাদের জামিন হচ্ছে না। আমাদের চেয়ারম্যানের নামে, মাননীয় চেয়ারম্যানের নামে 14টি মিথ্যা মামলা দিয়েছে এই সরকার, এই সরকার। এবং আমাদের গোলাম টিপু ভাই, বরিশালের জনপ্রিয় নেতা, মিথ্যা মামলায় তিনি আজকে দীর্ঘদিন জেলে আছেন, তার জামিন শুনানি করা যাচ্ছে না। আমাদের সেলিম ভাই মোহাম্মদপুরের সম্পূর্ণ মিথ্যা মামলায় তিনি জেলে আছেন দীর্ঘদিন, জামিন শুনানি করা যাচ্ছে না। এটা কোনো সরকার না, বাংলাদেশে একটা নো গভর্নমেন্ট রুল চলছে, নো স্টেট রুল চলছে। রাষ্ট্রের সার্বভৌমত্ব কিছুদিনের মধ্যেই সংকটে পড়বে, গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে এই সরকার দেশকে। আমরা মনে করি এই সরকারের ভোট করার সদিচ্ছা ছিল না, এই সরকারের ভোট করার সক্ষমতা নাই এবং এই সরকারের ভোট করার সক্ষমতা অর্জনের কোনো সদিচ্ছা নাই। সম্পূর্ণ অন্ধের মতো হাঁটছে এই সরকার, দেশকে অন্ধকার গহ্বরে নিয়ে যাচ্ছে এই সরকার। মানুষের মধ্যে হানাহানি বাড়ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, সংঘাত পাচ্ছে, বর্ডারগুলো অসহিষ্ণু হচ্ছে। টিসিবির গাড়িতে মাল বিক্রি আবার শুরু হয়েছে, টিসিবির গাড়ির পিছনে আমরা দেখি লাইন আরো লম্বা হচ্ছে। অর্থাৎ এই সরকার দেশ চালাতে ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। এই সরকার মানুষের জীবন রক্ষা করতে ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। শুধু মানুষ না, এই সরকার পাথরের নিরাপত্তা দিতেও ব্যর্থ। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা রাজপথে নামবো। বিপুল জনগণ আমাদের সাথে আছে। জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে কোনো টেকসই সংস্কার হবে না, হবে না, হবে না। জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না। জিএম কাদেরকে ছাড়া কোনো টেকসই সংস্কার হবে না, হবে না, হবে না। জিএম কাদেরের নেতৃত্ব ছাড়া কোনো ইলেকশন হবে না, হবে না, হবে না। ইনশাআল্লাহ আপনাদের সকলকে নিয়ে আমরা একটা দুর্বার আন্দোলন গড়ে তুলব, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে। আজকে কিছু অর্বাচীন দাবি তুলছে, জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে। যেই সরকার সংবিধানে হাত রেখে সংবিধান সমুন্নত রাখার শপথ নিয়েছে, সেই সরকার আর কোনো ডকুমেন্টকে সংবিধানের উপরে স্থান দিতে পারে না। আমরা এই ধরনের অবান্তর দাবির তীব্র প্রতিবাদ জানাই। একাত্তরের চেতনায় বাংলাদেশ গড়তে হবে। সংবিধানের পরিবর্তন হতে পারে, পরিমার্জন হতে পারে, পরিবর্তন হতে পারে, কিন্তু এই সংবিধান দিয়েই বাংলাদেশ চলেছে, এই সংবিধান দিয়েই বাংলাদেশ চলবে ইনশাল্লাহ।